আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যারা ফেসবুকে কনটেন্ট monetization পাওয়ার জন্য মরিয়া হয়ে আছেন, কনটেন্ট monetization পাচ্ছেন না, আমার পাশে দেখতেছেন আমরা একই সাথে থাকি, আমার সেতু ভাই। এটা হচ্ছে ওনার ফোন, যে স্ক্রিনে যা আপনারা দেখতে পাচ্ছেন, উনি গতকালকেই কনটেন্ট monetization পাইছে। আমি যদি আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি যাই, যাওয়ার পর যদি মনিটাইজেশনে যাই, তাহলে দেখতে পাবেন অলরেডি ওনার কিন্তু ভালো একটা ইনকাম হয়ে গেছে এই একদিনের মধ্যেই। এই দেখেন ওনার কিন্তু ইউর টুলসের মধ্যে কিন্তু কনটেন্ট monetization কিন্তু উনি পেয়ে গেছে। দেখেন ওনার কিন্তু আপাতত ভালো একটা ফোন নাই। ভাই আজকে বলতেছে যে উনি ঈদের পরে একটা ভালো ফোন নিয়ে নিবে। আর ভাইয়ের তেমন এই ফেসবুক এই জগৎটার ক্ষেত্রে তেমন আইডিয়াও নাই। তো ভাই কিন্তু কনটেন্ট monetization পেয়ে গেছে। তো ভাই কিভাবে কনটেন্ট monetization পাইছে, কি কি লাগে কনটেন্ট monetization পাইলে, আমরা অনেকেরই প্রশ্ন যে ভাই আমি তো অনেক পরিশ্রম করতেছি, আমার তো কন্টেন্ট মনিটাইজেশনটা আসতেছে না। আসলে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কি কি লাগে আমরা একটু বাইয়ের আইডিটা দেখি। এখানে একটু লক্ষ্য করে দেখেন যে বাইয়ের আইডিতে মাত্র ফ্রেন্ডস আছে হচ্ছে পাঁচ হাজার তিনশো। একটা মজার ব্যাপার বুঝেন, মাত্র পাঁচ হাজার তিনশো। আমরা যদি বাইয়ের যদি ভিডিওর ক্ষেত্রে যদি যাই যে ভাই আসলে কি কি ভিডিও নিয়ে কাজ করছে, ভিডিওতে কেমন রিচ, আমরা অনেকেই বলি যে কনটেন্ট monetization পাইলে ভিডিওতে প্রচুর ভিউজ থাকতে হবে, ঠিক না?
হ্যাঁ, আমার
তো আমরা এখানে একটা প্র্যাকটিক্যালি দিই যে বাইয়ের ভিডিওর ভিউজ কত, তিনশো, চারশো, মানে এক হাজার মনে হয় ভাই নাই আছে।
হ্যাঁ, হ্যাঁ, খুব কম, খুব কম আছে।
হ্যাঁ, আমি কিন্তু এখন পর্যন্ত ভাই কিন্তু অনেকগুলো ভিডিও কিন্তু দিছে, প্রায় বিশ থেকে তিরিশটা ভিডিওর মতো হবে, কিন্তু এক হাজার কিন্তু একটা ভিডিওতেও ভিউজ কিন্তু যায় নাই।
হ্যাঁ,
তার মানে এইটুকু শিওর যে আপনি কনটেন্ট monetization পাওয়ার জন্য যে এক হাজার ভিউজ লাগবে বা বেশি ভিউজ লাগবে, ভিডিও ভাইরাল করতে হবে, বিষয়টা কিন্তু এরকম কিন্তু না। আর এখানে আমরা যে বিষয়গুলো দেখতেছি, একটা মজার ব্যাপার হচ্ছে এখানে যে ভিডিওগুলো বাই দিছে ম্যাক্সিমাম ভিডিওই বাইয়ের ফোন দিয়ে রেকর্ড করা, ঠিক না?
জি, জি,
ম্যাক্সিমাম ভিডিও। তার মানে আমরা একটা কথা কিন্তু প্রায়ই বলি যে আপনি কনটেন্ট monetization তখনই পাবেন যখন আপনার কন্টেন্টগুলো অর্গানিক হবে, সম্পূর্ণ আপনার ফোন দিয়ে বা আপনার ক্যামেরা দিয়ে আপনি রেকর্ড করে ভিডিও আপলোড করছেন। এরপরে আমরা আরেকটা বিষয় আমরা যদি এখানে দেখি যে বাই যে কি কি পোস্ট করতেন, যে পোস্টগুলোর কারণে বাইকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিছে। দেখেন এইখানে কিন্তু বাইয়ের পোস্ট দেখেন, বাই কিন্তু স্টোরি দিছে, এখন বাইয়ের স্টোরি থেকেও ইনকাম হয়,
জি, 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 স্টোরি থেকেও ইনকাম হয়।
স্টোরি থেকেও ইনকাম হয়। মানে এইটা হচ্ছে কনটেন্ট monetization সব থেকে বড় ব্যাপার। এটাকে
আমার ভাগ্না হয়।
এই যে বাইক না, এখন জানেন এই যে বাই বাইয়ের এই বাইক নার ছবি দিয়েও কিন্তু ইনকাম করবে। এই যে সি ইনসাইডে যদি আমরা ক্লিক করি, এটা মানে কিছুক্ষণ আগে, এখনও এটা থেকে আর্নিং হচ্ছে আপনার জিরো, মানে কিছুক্ষণ আগে এটা পোস্ট করছে, প্রায় দুই ঘন্টা আগে।
হ্যাঁ, কিছুক্ষণ আগে।
আর যদি এই পোস্টটা ভাইরাল হয়, এইটা হচ্ছে ভাই একটা ভিডিও আপলোড করছে। তবে এখন জানেন ভিডিওতে কিন্তু রেভিনিউ অনেক কম দেয়, কন্টেন্ট মনিটাইজেশনে সব থেকে বেশি রেভিনিউ দেয়।
কম, কম দেয়। হ্যাঁ, আমি
আপনি যে টেক্সট লিখতেছেন, তারপর হচ্ছে আপনি যে ফটো আপলোড করতেছেন, স্টোরি দিচ্ছেন, এই এইটা থেকে কিন্তু সব থেকে বেশি।
টেক্সটে জি, জি। হ্যাঁ, এই এইগুলাতে দেখেন আর কিছু আর
আমরা যদি আসি ভাই কোনটা থেকে বেশি আর্নিং হয়েছে, এটা থেকে।
এই যে এইগুলাতে এগুলাতে হ্যাঁ, এইগুলাতে আর কি নিচেও আছে।
আচ্ছা দেখেন এইটার মোটামুটি ভালো একটা রিচ কিন্তু বায়ার পাইছে। যদি আমরা এই পোস্টে যদি বায়ার আমরা আর্নিংটা দেখি, তা দেখেন এটা কিন্তু প্রায় আট সেন্ট, বেশি ভিউজ হয় না, মাত্র এক হাজার ভিউজ হয়েছে আট সেন্ট। যদি এক হাজারে আট সেন্ট হয় তাহলে এক লক্ষ কত ডলার হবে জানেন?
এক লক্ষতে প্রায় মনে হয় আট ডলার প্লাস আপনার চলে আসবে যে এইটা।
প্লাস জি।
তাহলে এক লক্ষ তো কোনো ব্যাপারই না। আর ওয়ান মিলিয়ন যদি রিচ পায় তাহলে ভাই আশি ডলার, ভাই কিন্তু টাকা উইথড্র করে ফেলতে পারবে।
আও জি, জি।
তো আমরা যদি আরও যদি দেখি যে এইখানে এটা ভিডিওতে কিন্তু আসে না বর্তমানে।
এগুলাতে হইছে না, এগুলাতে হইছে না। আসে না, হ্যাঁ, ভিডিওতে এখন আমি পাইছি না।
এই দেখেন, এই যে বাই তিনশো ছিয়াশিটা ভিউজ জিরো জিরো, কিন্তু বাই যে ফটো আপলোড করবে ফটো থেকে কিন্তু ইনকাম আছে।
হ্যাঁ, এগুলাতে পাইছি আমি।
দেখেন এই যে ফটোটা, এই যে আর নিচে যদি যাই
এ- এগুলো এগুলো না, এগুলো না। এটি তো হইছে না। এই যে এগুলো এটাও না, মানে এই কয়টাতে এটি।
কিছু তো আসছে, কিছু তো আসছে।
হ্যাঁ, এটাতে হইছে। এগুলো এটা এটাতে হইছে।
এইটা এইটা তো মনে হয় ভালো একটা রিচ পাইছে।
পাইছি, জি, জি।
আমি যদি এখানে দেখি যে এখানে প্রায় আঠারোশো রিচ পাইছে, আঠারোশো রিচে প্রায় এখানে বাইরের ইনকাম হয়েছে এগারো সেন্ট। তো আমি বাইকে পার্সোনালি সাজেস্ট করবো, আপনি এখন এই যে আমি যে জিনিসটা আমার ফোন থেকে দেখাইলাম, এই যে একটা মিম ভিডিও, যে মিম একটা পোস্ট আমি বানা দিলাম, এটা আমাদের ভালো রিচ পাইছে প্রায় দুই লাখের মতো।
জি। হ্যাঁ।
এখন প্র্যাকটিক্যালি বাইক কিন্তু মাস্টার্সে পড়তেছেন, প্লাস অন্য টিকটকার বা যারা আছে তাদের মতো না। আমার মনে হয় না ভাই কখনো টিকটকে ঢুকে কখনো ভিডিও বানাইছে বা এইগুলোর প্রতি কোনো চিন্তা ভাবনা বাইরে ছিল।
না, না বানাই নাই।
টুকটাক ফেসবুকে ভালো ভালো কন্টেন্ট আপলোড করে হঠাৎ করে দেখে যে ভাইয়ের কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসছে।
ফেসবুকে পোস্ট। জি।
তো আপনি প্রোফাইলে আপনার ছবি বা আপনার আশেপাশে যদি আকর্ষণীয় কোনো কিছু থাকে, এগুলো ছবি, টেক্সট, ফটো এবং ছোটো ছোটো ভিডিও আপলোড করতে থাকেন। যদি দুই থেকে চার হাজার বা পাঁচ হাজার ফলোয়ার যদি আপনার থাকে, যে কোনো সময় আপনিও পেয়ে যেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।